শাক্ত আর বৈষ্ণবের মিলনক্ষেত্র বাংলা গো বলয়ের ভেগানিজম আওড়াচ্ছে। ঈশ্বরকে মাছ মাংস নিবেদন করতে চাইছে না বাঙালি। সনাতন বলে কিন্তু কোনো ধর্ম নেই, কারণ সনাতন শব্দের অর্থ ক্লাসিক্যাল, প্রাচীন, শাশ্বত, যা চিরকালীন। পাল্টে যাওয়া ধর্মকে আপন করতে গিয়ে বাঙালি শিকড় খুইয়ে নিজ ভূমেই পরদেশি হয়ে যাবেন না তো? এই নিয়েই আজকে আমাদের বিশেষ অনুষ্ঠান আমাদের Drishtibhongi. নমস্কার, আপনারা দেখছেন Drishtibhongi, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আমাদের Drishtibhongi. কালী আরাধনাতেই বাংলার শিকড়। কার্তিকের অমাবস্যা দীপান্বিতা তিথি, দেবী কালীর আরাধনায় মাতবে গোটা বাংলা। কালো মেয়েই যে আবহমান কাল থেকে বাংলা ও বাঙালির মা, রক্ষাকর্ত্রী। কালী হলেন বঙ্গদেশের অধিষ্ঠাত্রী। বলা হয় কালিকা বঙ্গদেশে চ। কালকে ধারণ করা দেবী কালী হলেন বাঙালি জাতির আরাধ্যা দেবী। শাক্ত বাঙালি শক্তির উপাসনার মাধ্যমেই কালী সাধনা করে। একদা বিপ্লবীরা কালীর সামনে দেশ স্বাধীন করার শপথ নিতেন, অগ্নিমন্ত্রে দীক্ষা নিতেন। তারপর বাংলার রবিনহুড ডাকাতরা কালীর আরাধনা করতেন। ধনী বিত্তবানদের লুট করে গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া হতো সেই সম্পদ। গুন্ডা থেকে নেতা, সমাজ বিরোধী থেকে সাধক, তান্ত্রিক, কাপালিক, জমিদার, রাজা, কালীর পদতলে কে মাথা ঠেকায়নি? বাংলায় কসাইয়ের দোকানেও কালীর পুজো হয়। কালী এতটাই মিশে আছেন বাংলার সঙ্গে। এই মাটি দিয়েই তিনি তৈরি হন, আবার এই মাটিতেই বিলীন হন। কালী বাঙালির ঘরের কন্যা। তিনি রামপ্রসাদের হাতে হাত মিলিয়ে বেড়া বেঁধে দেন। দক্ষিণেশ্বরের কালীঘরের ঠাকুর পরমহংসদেবের কথা অক্ষরে অক্ষরে শোনেন। কমলাকান্ত, আগমবাগীশরা কালীকে বাড়ির মেয়ে করে তুলেছেন। ঈশ্বরের এহেন হিউম্যানিফিকেশন একমাত্র বাংলাতেই সম্ভব। বাঙালি নিজে মাছ মাংস খায়, সে তার দেবী কালীকেও তা নিবেদন করে। গান গেয়ে শোনায়, মায়ের কাছে মানত করে, মানত পূরণ হলে নিবেদন করে প্রাণ ঢেলে। পুজো দেয়, কখনো নাকের নথ, গলার হার গড়িয়ে দেয়, শাড়ি দেয়। বলিপ্রিয়া দেবীর উদ্দেশ্যে বলিদানও করে বাঙালি। দেবীর পুজোয় বাড়িঘর সাজিয়ে তোলে, আলো জ্বালে। এভাবেই কালী হয়ে ওঠেন বাড়ির সদস্য। যুগে যুগে এভাবেই দেবীর আরাধনা করে এসেছে বাঙালি। কিন্তু বিগত কিছু বছরে এসেছে আকাশ পাতাল বদল। ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে বাংলার সংস্কৃতি, যে সংস্কৃতি গড়ে উঠেছিল শাক্ত আরাধনাকে ঘিরে, কালীকে ঘিরে।
বাঙালির ঈশ্বর আরাধনার দখল নিচ্ছে হিন্দি বলয়ের সংস্কৃতি। শাক্ত আর বৈষ্ণবের মিলন ক্ষেত্র বাংলা গো বলয়ের ভেগানিজম আওড়াচ্ছে। ঈশ্বরকে আর মাছ মাংস নিবেদন করতে চাইছে না বাঙালি। বাংলা অনন্য, কারণ ঈশ্বর নিজের পরিবারের সদস্য হয়ে ওঠেন এখানে। বাংলার সেই নিজস্বতা কোথায় যেন হারিয়ে যাচ্ছে। যে বাঙালি পত্নী বিরহে কাতর রঘুবীর রামের পুজো করত, সেই বাঙালি এখন নীল সিক্স প্যাক অ্যাপসযুক্ত রামের পুজো করে। গোঁফ আর ভুঁড়িওয়ালা শিবকে জিমে পাঠিয়েছে বাঙালি। অকাল বোধনের শারদীয় দুর্গাপুজো ছেড়ে নবরাত্রি পালন করছে। বিপত্তারিণীর লাল তাগা আর তারকেশ্বরের সাদা সুতো ছেড়ে রং বেরঙের ধাগা পড়ছে। শ্রাবণের সবুজ চুড়ি পড়ছে, লাড্ডু ছেড়ে গণেশকে মোদক নিবেদন করছে। করবা চৌথ পালন করছে। নামাবলী পরা পুরোহিতরা উধাও হয়েছেন। রঙিন ধুতি পরা ব্রাহ্মণদের দাপট বাড়ছে। দুর্গা দুর্গার বদলে হালফিলে বাঙালি জয় শ্রীরাম বলছে। লোকায়ত বঙ্গের পুজো, লোকাচারকে ঘিরে থাকা বাংলার নিজস্ব সংস্কৃতি কার্যত ভ্যানিশ। যে বহির্বঙ্গ মাছ মাংস খাওয়া বাঙালিকে কোনোদিন প্রকৃত হিন্দু বলে মানেনি, তাদের সংস্কৃতি আপন করার এহেন মরিয়া চেষ্টা দুঃখের, পীড়ার, যন্ত্রণার। গোদা বাংলায় পরদেশি সংস্কৃতির আত্মীকরণ, ধাপে ধাপে বহির্বঙ্গীয় সংস্কৃতির দখল নিচ্ছে বাংলার। আড়ালে রয়েছে রাজনৈতিক, সামাজিক আগ্রাসন। রাজনৈতিক আগ্রাসন এত সূক্ষ্মভাবে দাবানলের মতো ছড়াচ্ছে যে আঁচ পাওয়া যাচ্ছে না। ধর্মের কেমোফ্লেজের মোড়কে বাঙালির শাক্ত ডিএনএতে সনাতনী প্রোটিনের অনুপ্রবেশ হচ্ছে। সনাতন বলে কোনো ধর্ম নেই কিন্তু, কারণ সনাতন শব্দের অর্থ ক্লাসিক্যাল, প্রাচীন, শাশ্বত, যা চিরকালীন। কিন্তু বহন পরিবর্তনের ধারা। সিন্ধু সভ্যতার লোকেরা উচ্চারণের কারণে হিন্দুস্থানের লোক হয়েছেন। বৈদিক ধর্ম হারিয়ে গিয়েছে। সিন্ধু উচ্চারণের অপারগতায় হিন্দু হয়েছে, তারপর হয়েছে ধর্ম। বিবেকানন্দের সর্বজনীন গ্রহণযোগ্যতা ও সহিষ্ণুতার হিন্দু ধর্মের সংজ্ঞা পাল্টেছে শেষ 1-1.5 দশকে। পাল্টে যাওয়া ধর্মকে আপন করতে গিয়ে বাঙালি শিকড় খুইয়ে নিজ ভূমেই পরদেশি হয়ে যাবেন না তো? আজকের মতন আমাদের Drishtibhongi এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো বিষয় নিয়ে ফিরব। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।